আরামবাগের টোটো চালকদের নিয়ে রবীন্দ্র ভবনে আবারও মঙ্গলবার এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। জানা গেছে, মোট পাঁচশোটি টোটোকে আরামবাগ শহরে চালানোর জন্য অনুমতি দেওয়া হয়েছে। এই প্রতিটি টোটোতেই হলুদ রং করানো বাধ্যতামূলক করা হয়েছে। উপস্থিত ছিলেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, আরামবাগ থানার I C Rakesh Singh, Arambagh town trade union সভাপতি শফিকুল আলম ছাড়াও টোটো চালকরা।
আজকে প্রশাসনিক বৈঠক ছিল। এর আগেও বহুবার আমাদের টাউনের প্রশাসনিক বৈঠক হয়েছে। সেই কারণেই আইসি সাহেবের নেতৃত্বে আইসি সাহেব যে আরামবাগের যে টোটোগুলো টোটোগুলো আরামবাগে পৌরসভা থেকে পাঁচশো লোগো দিয়েছে, সেই পাঁচশো লোগোটাই আরামবাগ টাউনে চলবে। পাঁচশো লোগোর বাইরে আরামবাগ টাউনে আর কোনো গাড়ি চলবে না। এর মধ্যে কিছু ডাব্লুবি নাম্বার আছে, ডাব্লুবি নাম্বার সরকার থেকে দেওয়া হয়েছে, সবাইকেই ডাব্লুবি নাম্বার করতে হবে, এ টু জেড গাড়িকেই ডাব্লুবি নাম্বার করতে হবে। এখন একটা কালার সিলেক্ট করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে হলুদ কালার। আরামবাগ টাউনের জন্যে হলুদ কালার করা হয়েছে। সেই হলুদ কালার করেই প্রত্যেককে চার তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, চার তারিখের মধ্যে করে নিয়ে আরামবাগ টাউনে শুধু হলুদ কালার।
ওই পাঁচশো জন কি তা শহরে আরও যারা টোটো আছে সেগুলো পরবর্তীকালে
পাঁচশো টোটো। আরও যারা টোটো আছে পরবর্তীকালে চিন্তাভাবনা করা হবে, কিন্তু তাদেরকে আর এখন চালাতে দেওয়া হবে না।
তারা
আজকে আজকে বৈঠকে মূলত আলোচনাগুলো কি?
আজকের বৈঠকের আলোচনা ওই পাঁচশো টোটো এবং ডাব্লুবি যাদের নাম্বার দেওয়া আছে, ডাব্লুবি নাম্বার তাদেরকে দিয়ে তারা আগে থেকেই করে নিয়েছে, যারা এখনও করে না তারা পরপর করে নেবে। এই হলুদ যারা গাড়ি করে তারাও প্রত্যেকে যারা টোকন পেয়েছে প্রত্যেকেই ডাব্লুবি নাম্বার করবে এবং অঞ্চলের গাড়িকেও ডাব্লুবি নাম্বার করতে হবে। পরের পর আস্তে আস্তে ধাপে ধাপে ওগুলো করা হবে।
শহরের গাড়ি কি গ্রামগঞ্জে যেতে পারে না এরকম কিছু বিধি কিছু আছে?
না, শহরের গাড়িও এমার্জেন্সি কোনো কাজে গ্রামে যেতে পারবে, গ্রামের গাড়িও এমার্জেন্সি কোনো কাজে, রুগী এমার্জেন্সি একটা রুগী এবং এমার্জেন্সি একটা ডেলিভারি রুগী, এমার্জেন্সি একটা অ্যাক্সিডেন্ট কেস, তারা আসতে পারবে। আবার টাউনেরও কোনো এমার্জেন্সি কেস হলে গ্রামে যেতে পারবে,
আর তো যা যেই টোটোগুলো গ্রাম থেকে ধরুন আসে এমার্জেন্সি ছাড়াও, ওই যারা
সেগুলোকে আরামবাগ টাউনে চলতে দেওয়া হবে না।
আপনার পরিচয়?
আপনার পরিচয়?
আমার পরিচয় আরামবাগ টাউন ট্রেড ইউনিয়ন সভাপতি শফিকুল আলম।
এগুলো আরামবাগ পৌরসভার যে গাড়ি ছিল, এই গাড়িগুলো যাদের যারা পৌরসভায় চলে এরা এদেরকে সবাই ইয়েলো কালার করতে বলেছিল, অনেকেই করে ফেলেছে। এবার দু একজন বাকি আছে, সেগুলো পুলিশ প্রশাসন থেকে আবার টাইম দিয়েছে, আর দিন তিন চারেক টাইম দিয়েছে, তার মধ্যে করতে হবে। আর চার তারিখ থেকে থানা থেকে ধরবে সমস্ত গাড়ি, যাদের রং মানে হয়নি বা বাইরেকার গাড়ি তাদেরকে ধরবে আরামবাগে যদি চলাচল করে। আর এইটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আরামবাগে যানজট মানে যানজট হয়ে থাকতো, মানুষ জন যাতায়াত করতে অসুবিধা হচ্ছিলো, সেই কারণে বাইরেকার টোটো এসে এখানে ভাড়া খাটছিল, তো সেই কারণে যাতে না বাইরেকার টোটো এসে আরামবাগে ভাড়া খাটতে পারে। আর আমরা পৌরসভার যে সমস্ত টোটো ছিল তাদেরও ইনকাম কমে কম হচ্ছিলো। এখানে পৌরসভার টোটো পৌরসভাতেই থাকবে, অঞ্চলে ভাড়া খাটতে যাবে না, এই রকম নির্দেশ দেওয়া আছে। আর পৌরসভার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
এটা কি উদ্যোগটা ভালো কি মন কি কেমন দেখছেন, ভালো না খারাপ?
না, আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন থেকে আমাদের পৌরসভা থেকে যে সিদ্ধান্তটা নিয়েছে, আমি মনে করি যে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মহাদেব পণ্ডিত, দৌলতপুর চাষিপাড়া।
আপনার নাম? বাড়ি?
এই লোগো নিয়ে তারপরে তোমার গাড়ির জাম বিশাল হচ্ছে, যার জন্য যেগুলো নাম্বারওয়ালা গাড়ি, বিনা নাম্বারের গাড়ি চলবে না, পঞ্চায়েত থেকে গাড়ি আসতে দেবে না।
আলোচনা হলো মূলত।
আইসির নির্দেশে মোটামুটি মানা হলো। যে কালার করতে হবে, গেরুয়া কালার করতে হবে, ওই জন্য সবাই গেরুয়া কালার করেছি।
টোটো কি কালার করতে হবে?
আর যাদের করা হয়নি তাদেরকে দু তিন দিন টাইম দিয়েছে, দু তিন দিনের মধ্যেই করতেই হবে।
আর যারা করতে পারবে না?
যারা করতে পারবে না প্রশাসন ধরে এবার তার আইনের ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম শেখ কবির, দু নম্বর ওয়ার্ড, সতীতলা।
বাড়ি?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.